কত আরেকটা মনে পড়ছে, ওমরের জমানায় এইরকম অসভ্য একটা বেডি আছিল, খারাপ বেডি, অসভ্য বেডি আছে নি আপনার দেশ? তোমরা এগুলো বোধ হয় নাই, আরে নাই, না না, থাকলে এতক্ষণে থাকলে এতক্ষণে দুই তিনজন খেলুই লইল না, নাই নাই। আমি দি দাউদ কান্দি কান্দি জিগেছি এরকম অসভ্য বেডি এইটা একবার ফাল দিয়া হুজুর আমরা ঘর হয়ে আছি। ও ধর করে এটা কচি কচি হলো তোমার এই মাহফিলের ভিতরে হাজার হাজার মানুষের এটা কোচা কচি করতা কার ভিতরে রাম কত, তাই আমার আংরা বানাই লইছে। তাই ভাই কুদ্দুর চিন্তা করে, ছেলে মেয়ে মানুষ হওয়া, ছেলে মেয়ে যে মানুষ হয় এটাও একটা কারণ, এটাও একটা কারণ। কারণ আপনি ফুতেরে দেখাইও বউ কন্যাইছেন, বাচ্চার সাত আট বছর বয়স, এইরকম ফলাফলের সামনে আপনি বউ কন্যাইছেন, এরকম বেড়াইতে আসেনি রে? আপনি যে বউ কন্যাছেন তে দেখতে আছে, তে তো কিছু কইতে পারে না, কিতা করছে জানেননি? তে মনে মনে নিয়ত করছে বড় হইলে আমিও বউ কন্যা বাবার মতো। ও ঘরটা যদি সুন্দর না হয়, ঘরটা যদি সুন্দর না হয়, জামাই বউয়ের সম্পর্কটা যদি বালা না হয়, তো এহেন বালা মানুষ সন্তান আশা করেন কেমন? এবার যার যার বিবেক রে তেতে জিজ্ঞান কেমনে আশা করে? বালার ঘরও বালা হয় না, আর আজাদ কুজাতের ঘরও বালা, তো তো ওনের কথা নাতে। কুদ্দুর চিন্তা করে চললেন, কুদ্দুর বুঝ করে আয় ফেলা ভাই, বুঝ করে চলল, বড়বড়াগিরি করো না না। মারহাবা কা উমরের জমানায় কথা মনে আছে নি? এক বেডি সেতা বেডি আর কি, কথায় কথায় জামারে দরকার সবসময় খোলার উপরে দিয়া রে বাইদে বাইদে উল্টাইছে, এবার আর এই ফিট হইয়া চললে এই ফিট উল্টাইছে, এই একটা আগুনের ভিতরে আছে জামাই। এই দিন সেটা কইছে তুমি জামার লোক এইটা করো, আমি উমরের বিচার দিলে তুমি কিতা করো, কত তো দূরে রাখছে কেন, বিচার দিবে না নাকি? আর তো কই আলে তো না পারিও পারে, তো বাড়িয়া গেছে উমরের বাড়ির গাড়া, খেয়াল করে গেলাম সিয়ন কথা, উমরের বাড়ির গাড়াত গেছে, গিয়া সেটা দেহে উমরের ঘর এটা কেয়ামত চাইতে আছে। দাঁড়ায় কতক্ষণ খেলি ঠিক আস্তে করে একটা বাড়ি ফেলাইয়া পড়তে আছে। উমরও ঘরতে বাড়িয়া দেখে বড় আইসিল জায়গা, উমরের জায়গা কি তো কার কাছে আসতে? আপনার কাছে তো আসতা, তো জায়গান কি রে? না আমরা মাসাল্লাহ আসতে পারবো, আমরা মাসাল্লাহ আসতে। উমরে কথাটা তো রহস্য আছে, ডাক দিয়ে তো নাচি গিয়ে ফাটা যাইত না। ভাই এদিকে আইয়েন, কিতা ঘটনা কিতা? তাও আমি আসলাম আমার বউয়ের ব্যাপারে বিচার দিতাম, বেশি আমার লোকে মাঝে মাঝে তর্কাতর্কি করে, মনে করছিলাম বিচার দেন। ওমা আইয়া দেই আমার ঘরে কি আগুন, আপনারা কিন্তু আপনার ঘরে যদি দাও দাও, আমার ঘরে তো বাইতে বাইতে না জ্বলে, আর আপনারটা পুরো জ্বললা রইছে।
আচ্ছা, ডাক দিয়া যখন ফিরাইছেন কথাটা জিগাই যাই, তো ভালো লাগো না কেন? ডাক দিয়া যখন ফিরাইছেন কথাটা জিগাইয়ে যাই, কয় কি কথা জিগাইবা জিগাও না। এবার নবীর সাহাবা উমর রে জিগায়, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, ও জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ, ইসলামের খলিফা উমর, যার ব্যাপারে নবী কইছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। উমর রে ওমর, আমার পরে যদি নবী থাকতো রে, তুই উমর আমার পরে নবী হইতি। উমর কি বেটাটা হস না ডাট? কম না বেশি? তো উমরে যখন ডাক দিছে, তারপরে ডাক যখন দিছেন কথাটা জিজ্ঞেস যাচ্ছে, উমর আপনি তো আপনার খলিফা, আমি আসলাম আমার বউয়ের ব্যাপারে বিচার দিতাম চেতাচেতি করে দীক্ষা, আইয়া দি দেখলাম আপনারা ঘরে আরো বেশি চেতাচেতি, তো আপনার সেতুরে না? উমরে কয় মাঝে মাঝে মনটা কয় তো এরপরে কেমনে কি তা করে? যখন মেজাজটা বেশি খারাপ হইয়া যায়, খেয়াল করেন আপনারা প্রেসক্রিপশন দিতে আসি, ওষুধ দিতে আসি, কয় মাঝে মাঝে যখন মনটা বেশি খারাপ হইয়া যায় তখন একটা কথা চিন্তা করি, এই মহিলারা যেটা আমার স্ত্রী, এবিডির বাড়ি কোনো আমরা বাড়ি আসিল না, এবিডির বাড়ি আসিল আরেক জায়গাত, বেরিয়ে বিয়া বইছে তিনবার কবুল কইছে, এই কবুল কইয়া নিজের বাড়ি ছাড়ছে, বাপ ছাড়ছে, মা ছাড়ছে, ভাই ছাড়ছে, বোন ছাড়ছে, বালিশটা হালাই আইছে, পুকুরের গাছটা ফালাই আইছে, নিজের বাসনটাও রাখতে আইছে। খালি তিনবার কবুল কোয়ার কারণে সব সাইরা আমার বায়তাইছে। বেডিটায় যদি আমার লাগে এত টান ছাড়তে পারে, আমি উমরে বুঝি আমার জিদরা ছাড়তাম পারি না। এটা মনে হইলে আর আগাই না, দম ধরে লাই জায়গা। তাহলে আমরাও মনে করি না লম্বা, তাইলে আমরাও মনে করি এবারের বাড়ি যখন আসিল না, ইমামদির কান্দি, ইমামদির কান্দি যাবারা বিয়া করে আনছে, হয়তো আনছেন ওই মাতাইয়াতে, না হলে আনছেন গৌরীপুরতে। এই বেটিটা যে বিয়া বইলো, আর এরপর আপনার ঘরে আইলো, আইয়া সেটা এই বেটিটায় আপনার বাচ্চা ফেরত ধরলো, বাচ্চারে জন্ম দিল, বাচ্চারে বুকের দুধ খাওয়াইলো। আপনার মা হেবিডির কোনো মা না, এবিডির হরি আপনার মা, আপনার মারে এবিডিয়ে রান্না বাইরে খাওয়ায়, আপনার বাপেরে খাওয়ায়, আপনার দেবর বাসুর, আপনার বড় সংসার, আপনার বড় গৃহস্থী, সব এবিডি সাইয়া সাইয়া রাখিয়া এর দূর যে আগুয়াই দিল, না হইলে কুতুর ভুল হইলে হইছে আর কি, এর লেগে আপনি কি চালাইবেন? কি কারবার কি ঠিক নেই? কথা কথা ঠিক নেই? এবারে যদি সব সাইডে দিল আপনার লেগিয়া, আবার আসো আম্মা জানা আয়েশা, কথা মনে আছে নি রে? লটারির মধ্যে নাম উঠছে কার? বুঝলা লাইছে? লটারির ভিতরে নাম উঠছে আম্মা জানা আয়েশা। নবীজি আবার যুদ্ধের ময়দানও গেছে, লগে আম্মা জানা আয়েশাও গেছে। যুদ্ধের ময়দানও গিয়া নবীজি ডাক দিয়া সবাই ঘুম ফাড়াইছে আসার নামাজের পরে, সবাই ঘুমাও, আগামীকালকে যুদ্ধ, দেরি করানোর দরকার নাই, ঘুম ভালো হইলে কুবাকুবিটা ভালো হইব, সব ঘুমাও। সবাই রে ঘুম পাড়াইয়া নবীজি গড়াইয়া দেখে আম্মা জানা আয়েশা বৈশা রইছে। নবীজি কয়, আয়েশা, অনেক দিন হয় তোমার লগে একটু আনন্দ ফুর্তি করার সময় পাই না, ঝামেলা টামেলা যাইতে আছে, রাষ্ট্রীয় কাজ কত ঝামেলা, এই ঝামেলার ভিতরে দিয়া কেমনে কিতা করতাম, তোমারে সময় দিতাম পারি না। আয়েশা গো, ও আয়েশা, চলো দুইজনে মিলে একটা দৌড় দেই। সুবহানাল্লাহ কয় না? রেডি ওয়ান টু থ্রি কইয়া দৌড় দেন, দেখি কেডায় ফার্স্ট হয় কেডায় সেকেন্ড হয়। ছোট মানুষ না আম্মা, এই এই কথা হইন না, এমনি করে ফুর্তিয়ে এই ভালো হয়েছে দৌড় দিয়ে আমার লোকে কি পারবো না, আমি ছোট মানুষ, নবীজি আমার লোকে জীবনও দৌড় দিয়ে পারতো না। তো এই বাসের তো দৌড় দাও, এই খেজুর গাছের তো দৌড় দাও, সেই খেজুর গাছের কাছে যাও, রেডি ওয়ান টু থ্রি বিসমিল্লাহ ওই দৌড় দিছে। আম্মা জানা আসার শরীরটা ছিল পাতলা শিকড়। এবি আরে কেডা কথা কয়, আপনার কি কেউ শুনেন না? একজন একজনে কইলে দয় কথা কইছে, অথবা ইশারা দিলে দয়। আমি হ্যানতে শুনি, আপনারা হ্যানতে শুনেন না। হ্যাঁ সারছে, ডরাইব ডরাইব। আমিন কর, জোরে কন, আরো জোরে। আবার নবীজি দিছে দৌড়, সারাদিন বড় পেরেশানি। আম্মা জানা এসো দৌড় দিছে, পাতলা শৈল বলে ছুট করে গিয়া ফার্স্ট হইয়া গেছে গা। গিয়া সেটা কয় আমি ফার্স্ট, আমি ফার্স্ট। নবীজি করে তো দেহার ভিতরে এটাকে আবার জোরে জোরে কন লাগেনি, একবার জিততেইতা করে দিন আরো আইব, দিন আরো। আজ যে ফার্স্ট হইছে আপনি এটা করেন, কি আনন্দ দেখছেন নি? সম্পর্ক নাকি? আরে সম্পর্ক নাকি তারে? স্বামী স্ত্রীর কি সম্পর্ক এটা? দুইজনে দৌড় দিয়ে একজনে ফার্স্ট হইছে, কয় এটা জিতছেন দেখে এরকম করবেন, আমি নইলে ঠকছি আর কি, দিন কি আর আইতো না, আবার দৌড় দৌড় যেত না, তখন দেখা যাবে। নবীজি এটা মনে রাখছে, আম্মা জানা আসা ফার্স্ট হয়েছে। কয়েকদিন পরে, কয়েক বছর পরে আবার লটারির ভিতরে আম্মার নাম পড়ে বসে। সুবহানাল্লাহ কইতেন না? আম্মা জানা আয়েশার নাম পড়ছে, পড়ছে পরে রাত্রেবেলা সব ঘুমাই সারছে। পরে নবীজি কয়, আয়েশা ওই যে একটা দৌড় দিছিলাম, এরপর ধর দৌড় টোড় দিতাম পারছি না, চলো আজ আবার একটা দৌড় দিই। তখন আবার দুজনে রেডি ওয়ান টু দৌড় দিছে। আল্লাহর কি কুদরত, নবীজি দৌড়টা দিয়ে ফার্স্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না?
আম্মা জান আয়েশা নিজে কয়, কয় আমার শরীরটা আগে আছিল পাতলা, ওখানে একটু বার হইছে, আমার একটু ওজন বাইরে গেছে গা, তো এর লেগে আমি দৌড় দিয়ে আর পারছি না, নবীজি ফার্স্ট হয়ে গেছে গা। আবার নবীজি গিয়া কয়, আজ কইলাম আমি ফার্স্ট। এখন আম্মা জান আয়েশার মনটা খুশি না বেজার? সাংঘাতিক বেজার। নবীজি ডাক দিয়া কয়, কি ব্যাপার, মন খারাপ নাকি? কয় হ। মন খারাপের কি আছে, জিতলে জিতছেন। এবার নবীজি ফার্স্ট হয়ে গেল। আম্মা জান আয়েশার কানে কানে কয়, আয়েশা, ও আয়েশা, ওই যে হেই বছর তুমি যে আমারে হারাইছিলা, আজকে ওই হারানোর এই বছর প্রতিশোধ নিয়ে দিলা। ওই যে ঠকছিলাম, এটা সমান সমান করলাম এই বছর, মনে রাখতে কইলাম, এখন কইলাম আমরা সমান সমান, তুমি কইলাম জিতছো জিতছো, এটা আর কইতে পারতাম না। কি সম্পর্ক ভাই, সম্পর্কটা কিটা? তা আপনি ওইরকম সম্পর্ক করেন, ফলা ভাইয়া অলি বানান লাগতো না, এটি দুনিয়াতে আইবই অলি হইয়া, ঠিক কিনা?